আজকে আবারও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে সেই ছেলেটিকে নিয়ে, সফিক। নতুন করে ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও দেখে অনেকে বিভ্রান্ত হয়ে পড়েছেন, কারণ এই কন্টেন্টগুলো এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যেন মনে হয় এগুলো শফিকের নিজের কাজ। অথচ খোঁজ নিয়ে জানা গেছে এসব পোস্ট আসলে অন্য একটি আইডি ব্যবহার করে তৈরি করা হয়েছে। তারপর নাম জুড়ে দেওয়া হয়েছে শফিকের সাথে, যাতে আবারও তাকে নিয়ে বিতর্ক তৈরি হয়। অনেকেই বলছেন একজন ছেলেকে বারবার একইভাবে ফাঁসানোর চেষ্টা মোটেও ঠিক হচ্ছে না। সে যতই সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হোক, তার মানে এই নয় যে তাকে ইচ্ছে মতো মন গড়া গল্প ছড়ানো যাবে। ভাইরাল হওয়া বেশ কিছু ছবিতে দেখা যাচ্ছে বিভিন্ন মিশ্র দৃশ্য, কিন্তু পরে বোঝা গেছে সেগুলোর বেশিরভাগই শফিকের নয়, বরং অন্য কারো ভিডিও কেটে তার নাম লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইভাবে মানুষকে বিভ্রান্ত করে তাকে নিয়ে নেতিবাচক ভাবনা ছড়ানো হচ্ছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন, একজন তরুণ যদি নিজের মতো করে কন্টেন্ট বানিয়ে মানুষের মনোরঞ্জন করে, সেখানে তাকে নিয়ে যদি বারবার নাটক তৈরি করার চেষ্টা হয় তাহলে সেটা অন্যায়। যারা এসব ভুয়া পোস্ট তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একটি ভুল তথ্য ছড়িয়ে পড়লে সেটার প্রভাব অনেক বড় হতে পারে। শেষ পর্যন্ত সবার কাছে অনুরোধ, কোনো ছবি বা ভিডিও দেখে যেন একদম বিশ্বাস না করেন, সত্য যাচাই করে তবেই মতামত দিন। কারণ আজ যার নামে মিথ্যে ছড়ানো হচ্ছে, কাল সেটা যে কারোর সাথেই ঘটতে পারে। ধন্যবাদ।